Hello everyone, welcome back to my mini blog. তো এখন আমি রেডি হচ্ছি। আজকে আমরা যাব হচ্ছে মুভি দেখতে। হঠাৎ সকালে, সকালে ঠিক না, দুপুরবেলার দিক করেই আমার ছোট ভাই ফোন করে আর আমরা রাজি হয়ে যাই মুভি দেখতে যাওয়ার জন্য। আর সেই মতো আমরা রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাই। মুভির টাইম ছিল পৌনে সাতটা নাগাদ। আমরা একটু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়েছিলাম কারণ আমাদের আলাদা একটা কিছু কাজ ছিল। যাই হোক, তো এখন আমরা গীতাঞ্জলি পৌঁছে গেছি। আগে আমাদের কি হতো, মুভি দেখতে যেতে প্রায়ই লেট হয়ে যেত আর ফার্স্ট দিনটা মিস করে যেতাম, এখন হয় না। তো এটা হচ্ছে কুনাল, তোমরা আশা করি সকলে চেনো। এ হচ্ছে আমার ছোট বোনপো, আর আরেকজন যাকে দেখলে সে হচ্ছে শামীম। তো আমরা এই চারজন গেছিলাম মুভি দেখতে। আচ্ছা, তোমাদের তো বলতেই ভুলে গেছি মুভির নাম কি। মুভিটার নাম হচ্ছে মেট্রো ইন দিনো। আর মুভিটাতে ভীষণ সুন্দর সুন্দর গান আছে, আর ফ্যামিলির সাথেও দেখা যেতে পারে, ভালো মুভি। না খুব ভালো ভীষণ, না খুব খারাপ, ভালোই। তো তোমাদের গানটা শোনাই।
ইন সিটি, হ্যাঁ ওইটা দেখেছো? দেখেছো মেট্রো ইন সিটি, হ্যাঁ ওই তো ওই গানটা হেভি লাগছে প্রীতমকে।
হাফ টাইমে আমরা নিয়ে নিয়েছিলাম masala popcorn with chicken ball and chicken popcorn. তো যেটা নর্মাল পপকর্ন সেটা আমার ভীষণ ভালো লেগেছে, আর এই দুটো ওকে ওকে ছিল। তারপর যাই হোক, সেকেন্ড পার্ট দেখে কমপ্লিট করে আমরা বেরিয়ে যাই। আর হল থেকে বেরোনোর পথে আমাদের কার সাথে দেখা হয়েছে তোমাদের দেখাই।
হ্যালো হ্যালো, কি যাবি কি যাবি কই যাবি কই যাবি? এখান থেকে পড়লে কি হবে? হ্যাঁ, এই do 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 do. Tata, ও টাটা, নামবে আয়। ঠিক আছে ঠিক আছে, তুমি মুভি দেখেছো?
তো এরপর আমরা চলে গেছিলাম ডিনার করতে।
আমার বান্ধবী আমার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছিল। মোটামুটি আমাদের সাড়ে আটটায় যাওয়ার কথা, আমরা গেছি সাড়ে নটার পর। তো এই হচ্ছে আমার বান্ধবী লক্ষ্মী রানী, এ আমার কলেজ ফ্রেন্ড, অনেক দিনের বন্ধুত্ব। আমরা ডিনারের জন্য মেন কোর্সে নিয়েছিলাম চিকেন চাউমিন আর হচ্ছে চিলি চিকেন, আরও অনেক কিছু ছিল যেগুলো আমার দেখানো হয়নি। তো তারপর ডিনার কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা দিই। আর সেদিন এত সুন্দর চাঁদটা ছিল, মানে তার কয়েকদিন আগেই পূর্ণিমা গেছে যেহেতু, একদম গোল মতো চাঁদ, সুন্দর ফুরফুরে হাওয়া, ওয়েদার চুমু ছিল। তো এই ছিল আজকের মিনি ব্লগ। তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে তোমরা আমাকে ফলো করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।